এই তো পুলিশ মামারা দাঁড়া রয়েছে। এই জায়গাটা সবসময় জ্যাম থাকে। এই সুক জুম্মা, এই তো সুক জুম্মা এটা সবসময় এখানে জ্যাম থাকে। হ্যালো ভিউয়ার্স, তো আজকে আপনাদের সুক আল জুম্মা ঘুরে ঘুরে দেখাবো। FRIDAY MARKET, তো সবাই দেখবেন পুরো ভিডিও। আমার সামনে হচ্ছে সুক আল জুম্মা FRIDAY MARKET, এটা হচ্ছে লুলু হাইপার। কি পরিমাণ গাড়ি রাখছে, আপনি ঠিক মতন হেঁটে যাবেন তাও পারবেন না। এটা পুরোটা পার্কিং, পুরোটা পার্কিং। সামনে হচ্ছে সুক জুম্মা, এটা হচ্ছে সুক জুম্মা। দাঁড়িয়ে থাকে যাত্রীর জন্য। তো আমি এখন ঢুকতেছি সুক জুম্মা। এখানে নতুন থেকে পুরাতন সব কিছু পাওয়া যায়। তো ভিতরে যেয়ে যেয়ে সব কিছু দেখাবো আপনাদের, সবাই দেখতে থাকুন। এখানে যারা যারা আসে তো সবাই মোটামুটি বেশি বড় লোক না, তো অনেক ভালো কিছু পাওয়া যায় এখানে। নতুন পুরাতন সব কিছু পাওয়া যায়। সুক আল জুম্মা FRIDAY MARKET।